ভাই, কিছুক্ষণ আগে তো বললাম যে দেবদার খাদান নিয়ে বলিউডের ক্রেজ। এবারে আমি তোমাদেরকে বলতে এসেছি এখন হল মালিকদের ক্রেজ কি ভাই। খাদানের টিজার থেকে আলাদা আলাদা করে ফটো কেটে সেটাকে কোলাজ করে নিজেদের হলের লোগো সাঁটিয়ে তারা অ্যাড করছে এখন থেকেই। মানে সকল দর্শকদের ওয়াকিবহল করছে, ভাই আমরা খাদান নেব, আমরা খাদান নেব, খাদান নেব। কেননা খাদান প্রচুর বড় বিজনেস করতে আসছে। খাদান আমার মনে হয় না পশ্চিমবাংলার একটা হল মালিকও খাদান ছাড়বে। মানে যেরকম টাকা দিয়েই তাদের খাদান নিতে হোক না কেন, আমার এটা ধারণা তারা খাদান তুলবেই। আফটার অল দেবদার এতদিন পরে মেন স্ট্রিম মশালা অ্যাকশন ছবিতে কামব্যাক ভাই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বেশ বড় রকমের একটা ইন্ট্রোডাকশন করে ফেলেছি না, সরি সরি, কেউ যদি বোর হয়ে থাকো এক্সট্রিমলি সরি। এখন এই ভিডিওতে কয়েকটা হল নিয়ে কথা বলবো, তার মধ্যে অবশ্যই সন্তু ভাই, একজন দেবিয়ান, সন্তু পান্ডা, অনেক অনেক thank you এত সুন্দর একটা আপডেট তোমার মানে আমাদের কাছে দেওয়ার জন্য। বেসিক্যালি এখন যে দুটো হল নিয়ে কথা বলবো এবং তার মধ্যে টোটাল তিনটে হল নিয়ে কথা বলবো। আগে দুটো এমন হল নিয়ে কথা বলি যে হলগুলো বুক মাই শোতে অ্যাভেলেবেল নেই। পূর্ব মেদিনীপুরের সিঙ্গেল স্ক্রিন, যেখানে অলরেডি খাদান আসবে বলে হল মালিকেরা জানিয়ে দিয়েছে। দেখো, আমি তোমাদেরকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ চ্যাট তো দেখাতে পারবো না, কিন্তু যে সন্তু ভাই যার কথা বলছি, যে আমাদের আপডেটটা পাঠিয়েছে, সে আমাদেরকে চ্যাট সমেত আপডেট পাঠিয়েছে যে হল মালিকদের সঙ্গে তার কথা হচ্ছে, তারা খাদান আনার জন্য প্রচণ্ডভাবে এক্সাইটেড। পূর্ব মেদিনীপুরের কোন দুটো হল সেটা নিয়ে আগে কথা বলি, তারপরে খুব পরিচিত একটা হল নিয়ে কথা বলতে আসছি। পূর্ব মেদিনীপুরের যে হলটার নাম আমরা পাচ্ছি, সেই হলটার নাম তোমাদেরকে বলছি, ওয়েট ওয়েট ওয়েট, এত এত দেবিয়ানরা মেসেজ করছে না, মানে জাস্ট প্রচণ্ড রকমের ভালো লাগছে এটা বলতে পারি। আর সেকেন্ড অফ হলো হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে খুঁজতে খুঁজতে মানে তালগোল পাকিয়ে যাচ্ছে মাথায়। প্রথম যে সিনেমা হলটার নাম সেটা হচ্ছে গানারা টকিজ সিনেমা হল, ময়না, পূর্ব মেদিনীপুর। এই সিনেমা হলটা বুক মাই শোতে নেই। তারা বলেছে তারা খাদান আনবে। টাইম, খাদানের শো টাইম হবে দুপুর 12টা এবং দুপুর 3টে। এখন থেকেই হল মালিকেরা খাদানের শো টাইম পর্যন্ত বলে দিচ্ছে। এরপরে আমরা যে সিনেমা হলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রিয়া সিনেমা হল। এটাও পূর্ব মেদিনীপুরের ময়নাতে অবস্থিত। এখানেও তো খাদান আনবে। টাইম হবে হচ্ছে দুপুর 12টা, দুপুর 3:30, সন্ধ্যে 6:30। এই দুটোই কিন্তু সিঙ্গেল স্ক্রিন। যদি কেউ পূর্ব মেদিনীপুর থেকে আমার এই ভিডিওটা দেখে থাকছো তো তোমরা জানিও কখনো তোমরা এই সিনেমা হলটাতে সিনেমা দেখেছো কিনা, যদি দেখে থাকো তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। এর পরবর্তীতে আমি যে সিনেমা হলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স। বন্ধুরা, কল্যাণীতে সঙ্গম মাল্টিপ্লেক্স, এর আগেও দেবদার প্রিভিয়াস যখন বিভিন্ন প্রজেক্ট এসছে আমরা দেখতে পেয়েছি যে কিভাবে সঙ্গম মাল্টিপ্লেক্স তারা অ্যাড করেছে তাদের তরফ থেকে। খাদানটা কেন জানি না মনে হচ্ছে আরও বেশি অনেকটা স্পেশাল, তো তাই দেখো তোমাদেরকে আমি দেখাই, আমার কথা বিশ্বাস করবে কেন শুধু।
এই ছবিটা দেখতে পাচ্ছ? উপরের এই লোগোটা দেখো, দাঁড়াও তোমাদের জুম করে দেখাবার চেষ্টা করি। এই দেখো, এই যে লোগোটা তোমরা দেখ, ধুর তেরিকার লাইট, এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ না, এটা সঙ্গম মাল্টিপ্লেক্সের লোগো। আর এই যে ছবিটা, এটা কোলাজ করে তারা রেডি করেছে এবং তারা তাদের মতন করে অ্যাড করেছে। খাদান টিজার আউট নাও, এটা গতকাল করেছে। তো ইচ অ্যান্ড এভরিবডি, হল মালিকেরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ভাই আমরা আমাদের হলে খাদান আনবো ভাই, খাদান ছাড়া আমরা অন্য কিছু চোখের সামনে দেখতে পাচ্ছি না। একটা এত সুন্দর হাইপ উঠেছে না এই প্রজেক্টটা নিয়ে, যেটা খুব পজিটিভ, খুবই পজিটিভ। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য আর খাদান নিয়ে এই আপডেটগুলো পেতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। নোটিফিকেশন টাইম দেখছে না Sarod Music Ventures team, দুমাদুম খবর দিচ্ছি। তোমরা যারা খবর দেখছো এবং লাইক করছো, তোমাদের অশেষ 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 ধন্যবাদ। টাটা।